আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত ১৮তম নিবন্ধনের ভাইবা রেজাল্ট সম্পর্কিত। যারা ১৮তম নিবন্ধনে ভাইবা অংশগ্রহণ করেছেন স্কুল 1, স্কুল 2 এবং কলেজ পর্যায়ে, তাদের মূলত চূড়ান্ত রেজাল্ট আজকেই প্রকাশিত হতে যাচ্ছে। এনটিআরসিএ বোর্ড সভা শুরু হয়েছে আজকে, অর্থাৎ ১১টার দিকে শুরু হয়েছে। ১৮তম শিক্ষক নিবন্ধনের ফলাফল সম্পর্কে আলোচনা হবে। এছাড়া ১৯তম শিক্ষক নিবন্ধন ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তির বিষয়ে আজই চূড়ান্ত সিদ্ধান্ত আসছে। ১৮তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত ফলাফল প্রকাশের সব প্রস্তুতি শেষ, যে কোনো সময় মূলত ফলাফল প্রকাশ হতে যাচ্ছে। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় ৮৩,৮৬৫ জন উত্তীর্ণ হয়েছেন। এই পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে স্কুল ও সমপর্যায়ে ৫৫,৮৯০ জন, স্কুল 2 পর্যায়ে ৫,৩২৩ জন, কলেজ ও সমপর্যায়ে ২২,৬৫২ জন রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনার চিন্তামুক্ত থাকুন, ইনশাল্লাহ ১৮তম শিক্ষক নিবন্ধনে কিন্তু রেকর্ড সংখ্যক এবার পাশ হতে যাচ্ছে। তাদের রেকর্ড সংখ্যক, আপনারা যারা কোনো ধরনের মিস্টেক নেই, ভুল নেই, আপনারা কিন্তু সকলেই পাশ হতে যাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা পাশ হবেন। আর আপনাদের রেজাল্টই মূলত আপনাদের সিম কার্ড, যে সিম কার্ড আপনারা অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছেন, সে সিম কার্ডে SMS যাবে। এছাড়া আপনি ওয়েবসাইটে গিয়ে মূলত আপনার রোল নাম্বার দিয়ে আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা হতাশাগ্রস্ত বা কোনো ধরনের টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনারা পাশ হবেন। সেজন্য অবশ্যই আল্লাহর প্রতি শরণাপন্ন হন, আপনার নিজ নিজ সৃষ্টিকর্তাকে ডাকেন, আল্লাহ আপনার প্রতি সদয় হবে, সৃষ্টিকর্তা আপনার প্রতি সদয় হবে, আপনার রেজাল্ট চলে আসবে, আপনার রিজিকের ব্যবস্থা হতে যাচ্ছে। কোনো ধরনের চিন্তার কারণে এবার কিন্তু সবাই পাশ হতে যাচ্ছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটিতে লাইক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।